হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। এবার নো রিনিট এর পিটিশন কিন্তু জমা পড়লো সুপ্রিম কোর্টে গতকাল, মানে এক তারিখ ফার্স্ট জুলাই। সুপ্রিম কোর্টের সামনে কিছু সংখ্যক স্টুডেন্ট একটা পিটিশন জমা দিয়েছে, যে পিটিশনে স্পষ্ট দাবি করা হয়েছে যে রিনিট যেন কন্ডাক্ট না করানো হয়, সুপ্রিম কোর্ট এনটিএ কে নির্দেশ দিক এনটিএ যেন এক্সামটা ক্যান্সেল না করে। এর কারণ কি? এর কারণ যে সমস্ত পিটিশনার আছে তারা যেটা বলতে চাইছে যে যেহেতু অনেক এরকম স্টুডেন্ট আছে যারা কোনো রকম ফ্রড ছাড়া সারা বছর, এক বছর, দু বছর মন দিয়ে খেটে খুব ভালো করে এক্সাম দিয়ে যাদের ছশো পঞ্চাশের ওপর, ছশো আশি, সত্তর এরকম মার্কস পেয়েছে, এখন যদি নতুন করে রি এক্সাম হয় তাহলে তারা তো সেই মার্কসটা আর পাবে না। কেননা তারা ধরো পড়াশোনা থেকে প্রায় দু মাস ডিটাচ, তো তাদের ক্ষেত্রে কিন্তু সেই মার্কসটা নতুন করে পাওয়াটা সম্ভব নয়। এটা গেল এক। দু নম্বর, তাদের যেটা দাবি যে সমস্যাটা করেছে এনটিএ, তো এনটিএ এর প্রবলেমের জন্য সাধারণ যে সমস্ত স্টুডেন্ট, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যারা অনেক ভালো নাম্বার পেয়েছে, যারা হয়তো দু হাজার চব্বিশের নাম্বার অনুযায়ী একটা ভালো গভর্নমেন্ট এমবিবিএস সিট পাবে, কেন তারা সাফার করবে? দেখো, এই পয়েন্টগুলো অ্যাকচুয়ালি কিন্তু খুবই ভ্যালিড পয়েন্ট। এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে অপদার্থতা, তার দায়, তার জন্য ক্ষতি হচ্ছে কিন্তু ব্রিলিয়ান্ট মেধাবী স্টুডেন্টদের। এটা কিন্তু কখনোই উচিত নয়। তো সুপ্রিম কোর্টকে এই ব্যাপারটা দেখা উচিত। তাদের যে নেক্সট দাবি সেটা হলো পুরো এক্সামটা ক্যান্সেল না করে টোটাল যে রেজাল্ট সেটাকে রিইভ্যালুয়েট করা হোক এবং কোথাও কোনো ওএমআর সিটের সঙ্গে কোনো ছেড়খানি বা কিছু করা হয়েছে কিনা সেটা ডিটেলসে দেখা হোক এবং টোটাল রেজাল্টটাকে রিইভ্যালুয়েট করে নতুন করে প্রকাশ করা হোক। তাদের আরও দাবি রয়েছে যে এই হঠাৎ করে সবকিছু ক্লোজ হয়ে যাওয়ার পরেও যে দুদিনের জন্য রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন করেছিল, তখন যে চব্বিশ হাজার স্টুডেন্ট যারা অনেক লেটে সবার শেষে রেজিস্ট্রেশন করেছে, সেই চব্বিশ হাজার স্টুডেন্টের যে ডিটেল ডেটা তারা কত পেয়েছে, তাদেরকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে কিনা, বা এই যে চব্বিশ হাজার স্টুডেন্টকে যে লেট করে ঢুকানো হয়েছিল তারাই এমন স্টুডেন্ট নয় তো যে কারণে এই যে টোটাল যে র্যাঙ্কের যে ওঠানামা এটা তৈরি হয়েছে। তো সেই চব্বিশ হাজার যে স্টুডেন্ট তাদেরকে ডিটেল ইভ্যালুয়েট করা হোক, তাদের ডিটেলসটা ভালো করে দেখা হোক এবং টোটাল যে রেজাল্ট সেটাকে রিইভ্যালুয়েট করে নতুন করে রেজাল্ট পাবলিশ করা হোক। কেননা এখন যদি এনটিএ বা সেন্ট্রাল গভর্নমেন্ট নতুন করে রিনিট কন্ডাক্ট করে তাহলে এমন অনেক স্টুডেন্ট থাকবে যারা কিন্তু যে যে নাম্বারটা আগে পেয়েছিল তারা কখনোই সেই নাম্বারটা এখন তুলতে পারবে না, কেননা তাদের এখন সেই প্রিপারেশনের যে স্পিড, পরীক্ষার প্রিপারেশন তারা অনেকটাই ভুলে গেছে। আর তারও উপরে তাদের কিন্তু কোনো রকম দোষ নেই, তারা মন দিয়ে পড়াশোনা করেছে, তারা পরীক্ষা দিয়েছে, তাদের কোনো রকম কিন্তু তাদের ঘোটালা নেই। তো এনটিএ বা অন্য অন্য সমস্যার কারণে তাদের কেন বিপদ হবে? তো এই সব ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্টে তারা এক তারিখে পিটিশন দায়ের করেছে। সুপ্রিম কোর্ট বাকি কেসগুলোর সাথে ট্যাগ করে আটই জুলাই যে নেক্সট হিয়ারিং, সেই হিয়ারিংয়েই কিন্তু সুপ্রিম কোর্ট সব পক্ষের, যারা রিনিট চাইছে তাদের পক্ষে, যারা রিনিট চাইছে না তাদের পক্ষে, গ্রেস মার্কিংয়ের ইস্যু, টোটাল প্রসেসটা সিবিআই ইনভেস্টিগেশনের ইস্যু, হরিয়ানার যে স্কুলে এতগুলো একসাথে টপার সেই ইস্যু, জয় জালারাম স্কুলের ইস্যু, পেপার লিক ইস্যু, যতগুলো ইস্যু আজ পর্যন্ত ঘটেছে নিটে, ইচ অ্যান্ড এভরি সব কেসগুলো সুপ্রিম কোর্ট ভ্যাকেশন বেঞ্চ শেষ হলে যে রেগুলার বেঞ্চ বসবে আট তারিখে, মানে আটই জুলাই, প্রধান বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চে কিন্তু সব মামলাগুলোর শুনানি হবে এবং আমরা আশা করছি কোনো পজিটিভ একটা রেসপন্স আমরা কিন্তু সেই দিন সুপ্রিম কোর্টের কাছ থেকে পাবো। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের কাছে আমার তরফ থেকে এবং প্রত্যেকের তরফ থেকে একটাই আবেদন থাকলো যে সব ধরনের স্টুডেন্টের কথা বিচার করে যেন সবাই জাস্টিস পায়, সেই ব্যবস্থাটা অবশ্যই আপনারা দেখবেন। যারা হার্ডওয়ার্কিং স্টুডেন্ট, যারা খুব ভালো করে পরীক্ষা দিয়েছে, তাদের শুধুমাত্র এনটিএ অপদার্থতা, তার জন্য যে সমস্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা এবছর মেডিকেল কলেজ পাবেই, তারা যেন কোনো রকম সাফারার না হয়, এই দিকটাও যেমন আমাদের চাওয়া থাকবে, তেমনি ফ্রড করে টাকার জোরে কোনো এমন কোনো নন ডিজার্ভিং ক্যান্ডিডেট যারা মেডিকেল কলেজ পেয়ে যাবে সেটাও যেন না হয়, সেই দুটো ব্যাপারেই কিন্তু আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। তো আশা করছি আট তারিখে সুপ্রিম কোর্ট একটা খুব সুন্দর ডিসিশান, সব স্টুডেন্টদের পক্ষে যায় এমন একটা ডিসিশান নিশ্চয়ই দেবে। তো আমাদের নজর থাকবে আট তারিখের ওপর। নিট রিলেটেড যে কোনো নিউজ ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই মন দিয়ে পড়াশোনা করো, নিট এক্সাম কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাইকে ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।